আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ, গত ক্লাসে আলোচনা করেছিলাম আমাদের পিছনের যে কিছু আরবি ব্যাকরণ রয়েছে না, এটার উপর গর্দান টানার জন্য। জাহিদ, আপনি কি এগুলো নিয়ে ট্রাই করেছিলেন? কাতাবা, রাজা, লাইবা এগুলো দিয়ে?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ওস্তাদ, ট্রাই করেছিলাম।
কাতাবা দিয়ে দেখি তো গর্দান টানে, কাতাবা সরফে কবির।
কাতাবা কাতাবা কাতাবু কাতাবাত কাতাবাতা কাতাবনা কাতাবতা কাতাবতুমা কাতাবতুম কাতাবতি কাতাবতুমা কাতাবতুন্না কাতাবতু কাতাবনা।
রজা দিয়ে রজা,
রাজা রাজা রাজাউ রাজাত রাজাআনা রাজাআতা রাজাতুমা রাজাতুম রাজাআতি রাজাআতুমা রাজাআতুন্না রাজাআতু রাজাআনা।
ঠিক আছে, এখন আমরা এবারে চলে আসি। আদ-দারসুল আদ-দারসুস সাদিস, ষষ্ঠ পাঠ, এখান থেকে শুরু করুন। যালিকা মাসজিদুন থেকে পড়ুন।
যালিকা মাসজিদুন জামিলুন, ইহা একটি সুন্দর মসজিদ। যালিকা মাসজিদুল আসিমাতি, ওই মসজিদটি
যালিকা মাসজিদুল আসিমাতি, আইনে টান হবে।
যালিকাল মাসজিদুল আসিমাতি, ওই
হ্যাঁ, যালিকাল কেন হচ্ছে?
যালিকা মাসজিদুল আসিমাতি, ওই মসজিদের রাজধানী, ওটা মসজিদের রাজধানী। মসজিদুল আস মসজিদুল আসিমাতি কাবি,
না, রাজধানী নাকি রাজধানীর মসজিদ, কি বলছেন?
রাজধানীর মসজিদ, রাজধানীর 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 মসজিদ, ওটা রাজধানীর মসজিদ। মসজিদুল আসিমাতি কাবীরুন ওয়া জামিলুন, রাজধানীর মসজিদটি বড় এবং সুন্দর। ইসমুল মসজিদি বাইতুল মুকাররমি, মসজিদটির নাম বাইতুল মুকাররম। আমামাল মসজিদি হাদিকাতুন কাবীরাতুন ওয়া জামিলাতুন, মসজিদটির মসজিদের সামনে বড় এবং সুন্দর বাগান আছে। আল মসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। ফিল মসজিদি খয়রুন ওয়া ফিস সুকি শাররুন, মসজিদের মধ্যে কল্যাণ এবং মসজিদের বাহিরে অকল্যাণ রয়েছে।
এটা কে বলছে? এটা কোথায় লেখা আছে মসজিদের বাহিরে?
ও ফি সুকি, ফি সুকি বাজার, বাজারে বাজারে ফি সুকি, বাজারের মধ্যে অকল্যাণ আছে। ওয়া ফি সুকি শাররুন।
তিলকা মাদ্রাসাতুন, সেটি একটি মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন সগীরাতুন, সেটি একটি ছোট মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতিল করিয়াতি, সেই মাদ্রাসাটি।
তি কেন হলো হঠাৎ?
তিল তিলকাল মাদ্রাসাতুল করিয়াতি।
তিল কাল লাম কোথায় এখানে? কাফ লাম কি ধরছে? লাম
তিলকা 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 মাদ্রাসাতুল করিয়াতি, সেই মাদ্রাসাটি গ্রামে।
সে কোত্থেকে?
মাদ্রাসা
সে কোথায়?
তিলকা ও সে সে জি,
সে আসলো কোত্থেকে?
সেই তিলকা সেটি সেটি গ্রামের মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতিল করিয়াতি, সেটি গ্রামের মাদ্রাসা।
মাদ্রাসা তি কেন হয়ে গেল?
তিলকা মাদ্রাসাতুল করিয়াতি, সেটি গ্রামের মাদ্রাসা। মাদ্রাসাতুল করিয়াতি সগীরাতুন, গ্রামের মাদ্রাসাটি ছোট। ইসমুল মাদ্রাসাতি মিফতাহুল কোরআনি, মাদ্রাসাটির নাম মিফতাহুল কোরআন। ফি হাদিহিল মাদ্রাসাতি মাকতাবাতুন সগীরাতুন, এই মাদ্রাসাটির লাইব্রেরি বা পাঠাগার ছোট, পাঠাগার ছোট।
আবার বলো।
ফি ফি হাদিহিল মাদ্রাসাতি মাকতাবাতুন সগীরাতুন, এই মাদ্রাসাটির মধ্যে ছোট পাঠাগার আছে।
একটি
জি,
একটি ছোট পাঠাগার রয়েছে।
একটি ছোট পাঠাগার রয়েছে।
এই মাদ্রাসায় একটি ছোট পাঠাগার রয়েছে।
এই মাদ্রাসায় একটি ছোট পাঠাগার রয়েছে। ফি মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন ওয়া হুয়া কিতাবুল হাদিসি।
আহ একটু একটু করে বলুন। ফি মাকতাবাতিল মাদ্রাসাতি, একটু করে অর্থ আগে বলুন।
ফি মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন, মাদ্রাসাটির মাদ্রাসা মাদ্রাসাটির মধ্যে মূল্যবান কিতাব আছে।
মাদ্রাসায় নাকি মাদ্রাসার পাঠাগারে?
মাদ্রাসার পাঠাগারে মূল্যবান কিতাব রয়েছে। ওয়াহুয়া এবং সে ওয়াহুয়া কিতাবুল হাদিসি, এবং সেই কিতাব হাদিসের।
হাদা বাইতুন
এবং তা হুয়া এখানে হবে তা এর অর্থ না তা, কারণ কখনো কখনো হুয়া এবং হিয়া বস্তুর ক্ষেত্রেও ব্যবহৃত হয়। কিতাব একটি বস্তু, তো সেক্ষেত্রে এখানে কিতাবগুলোর দিকে ইঙ্গিত করে বলছেন ওয়াহুয়া এবং সেটি বা তা কিতাবুল হাদিসি, তা হচ্ছে হাদিসের গ্রন্থ। আচ্ছা,
সেটি হাদিসের গ্রন্থ এবং সেটি হাদিসের গ্রন্থ। হাদা বাইতুন ইহা ঘর। হাদা বাইতুন জামিলুন ইহা একটি সুন্দর ঘর। হাদা বাইতুন হাদা বাইতু মাজিদিন ইহা মাজিদের ঘর। বাইতু মাজিদিন জাদিদুন মাজিদের ঘর সুন্দর, মাজিদের ঘর নতুন, জাদিদুন। মানজরুল বাইতি জামিলুন জিদ্দান ঘরটির দৃশ্য খুবই সুন্দর।
বাবুল বাইত মাফতুহ।
বাবুল বাইতি মাফতুহুন ঘরটির দরজা খোলা। মাজিদুন রজুলুন গনিয়ুন মাজিদ ধনী পুরুষ। হুয়া তাজিরুন মাশহুরুন সে প্রসিদ্ধ ব্যবসায়ী ব্যবসায়ী। হুয়া তাজিরুল মাদিনাতি সে শহরের ব্যবসায়ী। দুকানুহু ফি সুকিল করিয়াতি তার দোকান গ্রামের মধ্যে গ্রামের মধ্যে আছে রয়েছে।
সুকুন অর্থ
দুকানুহু জি জি
আরে সুকুন সু সুকুন
জি এখানে আমার একটা প্রশ্ন আছিল যে মুজাফ মুজাফ ইলাই ধরি, আহ, তো এটা মুজাফ মুজাফ ইলাই ধরা যায়, সুকুল করিয়াতি বলা যায়, আবার হরফে জার আসার কারণে আহ, ফি সুকিল করিয়াতিও বলা যায়, কোনটা ধরবো?
অবশ্যই হরফে জর, আমি তা বলি নাই। আমার প্রশ্নটা হচ্ছে সুকুন অর্থ কি?
সুকুন সুকুন তো গ্রাম করিয়াতি,
অর্থ?
সুকুন তো বাজার বাজার ফি
তাহলে দুকান অর্থ।
দুকানুহু ফি সুক ফি সুকিল করিয়াতি তার দোকান বাজারের মধ্যে রয়েছে। দুকানুহু কাবীরুন তার বড় দোকান।
হ্যাঁ, দোকান অর্থ
জি,
দুকানুহু
তার দোকান বড়। দুকানুহু কাবীরুন, তার দোকান বড়।
এখানে
সাকফুল বাইতি। জি
তার দোকান বড় আর তার বড় দোকান এক কথা না। তার দোকান বড় এটা মুবতাদা এবং খবর, আর তার বড় দোকান জুমলায় মুতারিজ, জুমলায় না
ওস্তাদ জি, আপনার ওখান থেকে নেটের সমস্যা বুঝছেন, কথা ভাঙ্গি ভাঙ্গি আসে আমার এখানে। না, আমার এখানে সমস্যা বুঝতেছি না।
না। আচ্ছা ঠিক আছে,
সাকফুল বাই সাকফুল বাইতি জামিলুন, ঘরটির ছাদ সুন্দর।
বলো।
ফাউক ফাউকুল ফাউকুস সাকফি আলামুন, ছাদটির উপরে পতাকা রয়েছে,
একটি পতাকা রয়েছে।
একটি পতাকা রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। এবার নফি ফিআল মুজারে মারুফের গর্দানটা বলেন তো। নফি ফিআল মুজারে বহাস নফি ফিআল মুজারে মারুফ গর্দানটা।
বহস নফি ফেলে মুজারি মারুফ। লা লা ইয়াফআলু লা ইয়াফআলানা লা ইয়াফআলুনা লা তাফআলু লা তাফআলু লা ইয়াফআলুনা লা তাফআলু লা তাফআলু লা তাফআলু লা তাফআলু লা তাফআলু লা তাফআলনা লা আফআলু লা নাফআলু।
এখানে আজকে শব্দার্থ স্থানে পড়ে দিব। উপরে মাকতাবাতুন লাইব্রেরি, কাইয়িমুন মূল্যবান, গলিন অর্থ মূল্যবান। আমরা ইতিপূর্বে গলিন আলিন এগুলো পড়েছিলাম পড়েছিলাম গলিন গলিয়াতুন আলিন আলিয়াতুন পড়েছিলাম। তো গলিন অর্থ মূল্যবান, কাইয়িমুন অর্থ মূল্যবান, খৈরুন কল্যাণ, শাররুন অকল্যাণ। এখানে আরো শব্দার্থ রয়েছে নিচে, আহ ফারুন ইঁদুর, আসাদুন সিংহ, সাকফুন সাদ। আচ্ছা, মোট হলো আটটা শব্দার্থ। এবার এখানে আবু তাহের মিসবাহ সাহেব হুজুর আমাদের জন্য আবারও শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য নয়, তিনি যেহেতু এই কিতাবটা ধারাবাহিকভাবে নিচ্ছেন, তো আমরা তো আলহামদুলিল্লাহ মিজান পড়ছি সাথে, এগুলো আমাদের শেখা হয়ে গেছে, যেটা আমরা ইতিপূর্বে ফেয়ালে মোজারের গর্দান শিখছিলাম। ইয়াফালু ইয়াফালানে এগুলো তো আমরা পড়েছি। তো সেই ইয়াফালুর অনুকরণে ইয়াখরুজু তাখরুজু তিনি নির্গত করেছেন। কেন পাঁচটা দিয়েছেন এটা এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে তিনি ওয়াহেদের পাঁচটি, তাসনিয়ার পাঁচটি, জমার পাঁচটি, এইভাবে করে তিনি পনেরোটি সিগা নিয়ে আসছেন। তো এখন মাত্র আমাদেরকে প্রথম পাঁচটি শিখাচ্ছেন, যেটা ওয়াহেদ, ওয়াহেদ মুজাক্কার, ওয়াহেদ মুয়ান্নাস।
হাজির, গায়েব এবং জমা মুতাকাল্লিম, ইয়া ওয়াহিদ মুতাকাল্লিম, এভাবে তিনি পাঁচটা নিয়ে এসেছেন। তো আমরা আলহামদুলিল্লাহ এগুলো তো সম্পূর্ণ আমাদের শেখা হয়ে গেছে। কিন্তু তিনি কি করছেন, আল ফিআলু এর পরে আরো কিছু মাসদার দিয়ে নিয়ে এসেছেন, যেমন আল আল খুরুজু, যার অর্থ হচ্ছে ইয়াখরুজু, তাখরুজু, তাখরুজু, তাখরুজিনা, আখরুজু, এর অর্থ হচ্ছে বের হবে, হচ্ছে হয়। তিনি ফিআল মুজারে এর অর্থ তিনটা ধরেছেন, তিনটা। এখানে একটা একটা জিনিস লক্ষ্য করবো আমরা, আমরা জানি ফিআল মুজারের মধ্যে দুটো জিনিসের সংমিশ্রণ ঘটেছে, সেটা হচ্ছে হাল এবং কি মুস্তাকবিল। হাল এবং মুস্তাকবিল, হাল এবং মুস্তাকবিলের সমন্বয়ে গঠিত ফিআল মুজারে। অর্থাৎ ফিআল মুজারের মধ্যে দুটি অর্থ পাওয়া যায়। ইয়াফআলু এর অর্থ এটা হতে পারে যে সে করছে, আর ইয়াফআলু এটার অর্থ হতে পারে সে করবে। আর আবু তাহের মিসবাহ সাহেব একটা চমৎকার জিনিস আবিষ্কার করেছেন। তিনি কি করলেন, এই ইয়াফআলু বা ইয়াখরুজু ফিআল মুজারের অর্থ তিনি তিনটা ধরেছেন। এই যেমন উপরেরটা আমরা ইয়াফআলুটার ক্ষেত্রে একটু দেখি আমরা, এই যে ইয়াফআলু, তিনি ইয়াফআলুর কথা লিখছেন, কি লিখছেন, যে সে করবে, করছে, করে। মিজানুস সরফে যদি আমরা যাই, আমরা দেখতে পাচ্ছি যে মিজানুস সরফের মধ্যে ইয়াফআলু এর গর্দান লিখেছে হচ্ছে, ইয়া অর্থ লিখেছে হচ্ছে দুইটা। এই যেমন দেখুন, আমরা একটু জুম করে নিই, এই যে এখানে লেখা আছে ইয়াফআলু, সে একজন পুরুষ করছে বা করবে, দুটো অর্থ দিছে। কারণ একটা হচ্ছে করছে মানে হচ্ছে হাল, আর করবে মানে হচ্ছে মুস্তাকবিল, একটা হচ্ছে বর্তমান আর একটা হচ্ছে ভবিষ্যতের অর্থ দিচ্ছে। আর আবু তাহের মিসবাহ সাহেব এই ইয়াফআলুর অর্থ দিচ্ছেন হচ্ছে তিনটা লিখছেন তিনি, ইয়াফআলু সে করবে, করছে, করে। এখানে আবার বুঝেন না যে তাফালু লেখা আছে, তাফালু আবার কোনটা, দুইটার অর্থ একসাথে দিল কিনা। ইয়াফআলু মুজাক্কার আর তাফালু হচ্ছে মুয়ান্নাস। এটা আশা করি আপনারা শিখেছেন বা পড়েছেন। এটা আপনাদেরকে বোঝানোর মতো আর ওই সময় ব্যয় করছি না, কারণ আপনারা সবাই পারেন এগুলো। তো তিনি এই তিনটা অর্থ কিভাবে তুললেন, চলুন আমরা একটু এটা বিশ্লেষণ করি। সে করবে, এটা তো ভবিষ্যৎ, সে করছে, এটা তো হচ্ছে বর্তমান, তো হাল এবং মুস্তাকবিল তো পেয়ে গেলাম। তো করে এটা কোনটা, এটা তিনি কিভাবে আনলেন? এটার আসলে তিনি চমৎকারভাবে একটা বিষয় তিনি তুলে ধরছেন, সেটা হচ্ছে ইয়াফআলু দ্বারা কোনো কাজ ধারাবাহিকতার অর্থ তুলে ধরা যায়। যেমন সে প্রতিদিন মাদ্রাসায় যায়, সে প্রতিদিন মাদ্রাসায় যায়, এই যে যায় বললাম, যাবে, যাচ্ছে, যায়, তিনটা অর্থ নিয়ে আসলাম। তো যায় কথাটার অর্থ হচ্ছে সে ধারাবাহিকভাবে এই কাজটা তার মধ্যে চলমান। আর মজার বিষয় হচ্ছে ফেয়ালে মুজারে এর অর্থের মধ্যেই চলমান ভবিষ্যৎকালের অর্থ পাওয়া যায়। আমি প্রতিদিন ক্লাস করি, আমি প্রতিদিন ক্লাস করি, এক্ষেত্রে আমি কোন কালটা ব্যবহার করব, মাজি নাকি মুজারে? অবশ্যই মুজারে। অথচ আমাদের জানার কথা হচ্ছে ফেয়াল মুজারে তো ধারাবাহিক কোনো ভবিষ্যতের অর্থ দিচ্ছে না। আমরা জানি হাল অথবা মুস্তাকবিল তথা বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দিচ্ছি। তো আমি বলছি যে আমি প্রতিদিন মাদ্রাসায় যাই, প্রতিদিন নিয়মিত ক্লাস করি, এই এই যে করি কথাটা, এই করি কথাটা কিন্তু করছি এবং করব এগুলোর মধ্যে অন্তর্ভুক্ত না, এটা নিশ্চয়ই আপনারা বুঝতেছেন, তাই না? হাল এর অর্থ হচ্ছে আমি করছি, আরেকটা হচ্ছে করব, মানে হাল মানে হচ্ছে করছি আর মুস্তাকবিল মানে হচ্ছে করব। আর আরেকটা যে আছে করি, তাহলে এই করি কথাটা আমরা কোত্থেকে আনবো? এটার জন্য তো আলাদা কোনো কি বলে কাল নেই। তো তিনি আবু তাহের মিসবাহ সাহেব এটা চমৎকারভাবে এই কথাটাও তিনি উল্লেখ করেছেন যে ফেয়ালে মুজারের মধ্যে মূলত তিনটা অর্থ প্রদান করা যায় চাইলে, যদি আমরা চাই, আকবর বিবেচনা করলে আমরা এটার মধ্যে রানিং ভবিষ্যতের অর্থ দিতে পারছি। ইয়াফালু সে করবে, সে করছে, সে করে, তিনটা যে কোনো একটা আমরা বলতে পারি। এখানে কমা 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 দিয়ে রেখেছে। তো এটা কিভাবে বুঝবো? এটা বুঝবো হচ্ছে আমার আকবর বিবেচনা করে, শব্দের আকবর তারতম্য করে আমি এটা বলতে পারবো। ইয়াখরুজু সে যাবে, সে যাচ্ছে, সে যায়। ইয়া সরি ইয়াখরুজু সে বের হবে, সে বের হচ্ছে, সে বের হয়। ইয়াযহাবু সে যাবে, সে যাচ্ছে, সে যায়। এভাবে আমরা তিনটা করে অর্থ শিখতে পারি। আচ্ছা, এটা গেল আজকের আলোচ্য বিষয়। এগুলো নিয়ে আমরা একটু পড়বো, অনুগ্রহ করে এগুলো একটু পড়বো। আমরা এখানে যে পাঁচটা দিছে শুধু তো পাঁচটা পড়বো না, আমরা চাইলে এখানে সবগুলোই পড়তে পারি। ইয়াকতুবু ইয়াকতুবানি ইয়াকতুবুনা তাকতুবু তাকতুবানি ইয়াকতুবনা তাকতুবু তাকতুবানি তাকতুবুনা তাকতুবিনা তাকতুবানি তাকতুবনা আকতুবু নাকতুবু ইয়ারজিউ ইয়ারজিআনি ইয়ারজিউনা তারজিউ তারজিআনি ইয়ারজিউনা তারজিউ তারজিআনি তারজিউনা তারজিউনা তারজিআনা তারজিউনা আরজিউ নারজিউ। এভাবে আমরা গর্দান শিখতে পারি। না পারলে তো আমি আছি ইনশাআল্লাহ, যে কোনো সময় প্রশ্ন করতে পারেন। আচ্ছা, আদ-দারসুস সাবি, আগামী ক্লাসের জন্য আদ-দারসুস সাবিটা আমরা শিখে আসবো। হাদিহি তাবিলাতুন, ওই যে হাদি হাদা মাসজিদুনের মতোই এটা একটা একটা প্যারা, এটা আমরা শিখে আসবো ইনশাআল্লাহ। কতটুকু শিখে আসবো একদম নিচ পর্যন্ত। এখানে আরো কিছু উপরে চারটা আটটা শব্দার্থ রয়েছে, তো আমরা এখানে আরো কিছু প্লাস করে দিই, আর চারটা প্লাস করি। নাহরুন অর্থ হচ্ছে নদী, বাহরুন অর্থ হচ্ছে সমুদ্র, জিসরুন একটি পোল, আর জাওরকন অর্থ হচ্ছে একটি নৌকা। আচ্ছা, এবার চলুন আমরা মিজানুস সরফে একটু আলোচনা করবো আজকে। মিজানুস সরফে তো আলহামদুলিল্লাহ আমরা ফেয়াল মুজারে শিখেছি। চলুন এবার আজকে একটা মজার জিনিস শিখি। মজার জিনিসটা কি? মজার জিনিসটা হচ্ছে এটার নাম হচ্ছে বাহাস নফি তাকিদ বা লান দর ফিআল মুস্তাকবিল মারুফ। বাহাস মানে হচ্ছে আলোচনা, নফি মানে হচ্ছে নাবাচক, তাকিদ শব্দের অর্থ হচ্ছে একদম দৃঢ়তা, দৃঢ়তা সূচক। বালান, বা জবর বা, লাম দুই জবর লান, লাম নুন জবর লান, বালান। এখানে বালান দর এই শব্দটা মূলত আরবি শব্দ না, এটা হচ্ছে ফার্সি শব্দ। তো আরবি শিখার মধ্যে ফার্সি কেন ব্যবহার করছে এই কথাটা যদি আমি একটু বলি, যে আমরা আমাদের এখান থেকে সৌদি অনেক দূর, আমাদের এখানে আমাদের এখান থেকে সৌদি অনেক দূর। সৌদি থেকে আমাদের এখানে আস আগ পর্যন্ত আমরা দেখি যে ইরাক, ইরান, তুরস্ক, তারপরে ভারত, তারপরে হচ্ছে বাংলাদেশ। এভাবে যদি আমরা সিরিয়াল ধরি আর কি, পাকিস্তান টাকিস্তান হয়ে তারপর বাংলাদেশ আসতে হয়। আগে আরবি শেখাটা ওখান থেকে ইরানি লোকেরা শিখতেন। তো তারা কি করতেন, গ্রামাটিক্যাল যত বই রয়েছে এই বইগুলো তারা নিজেরা রচনা করতেন ফার্সিতে, যেহেতু তাদের ভাষা ফার্সি। তো ফার্সি ভাষায় তারা রচনা করে ওই লেখাটা বাংলাদেশে, বা ওই সময় তো পাকিস্তান ছিল, পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে আর কয়দিন হয়েছে দেখি, মাত্র পঞ্চাশ বছর হয়েছে। তো এর আগে বাংলাদেশে বা পাকিস্তানগুলোতে এই আরবির বদৌলতে, অর্থাৎ আরবি শিখতে হলে আমাদের আগে বাধ্যতামূলক ফার্সি শিখতে হতো। তো ফার্সি থেকে আমাদের আরবি শেখানো হতো, কারণ আমাদের মূল বইগুলো ছিল ফার্সি ভাষায় লেখা, আর ফার্সিতে আরবির ব্যাকরণ লেখা থাকতো। তো আসলে কি বলবো, দুঃখের সাথে বলতে হয়, আমাদেরকে জোর করে ফার্সি আগে শেখাতে হতো। ফার্সি শেখার পর ওই ফার্সি দিয়ে আমরা আরবি শিখতাম। এটা দুঃখজনক বিষয়। এটা আরো দুঃখের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত বাংলাদেশে অনেক কওমি মাদ্রাসাতে এখনো পর্যন্ত ফার্সি দিয়ে আরবি শেখায়, ফার্সি দিয়ে আরবি শেখায়, যে ফার্সি আগে শিখো, ফার্সি থেকে তারপর আরবি শিখো। এটা দুঃখজনক বিষয়। কিন্তু মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব তার মাদানী নিসাবে এই সিস্টেমটা বাতিল করে দিয়েছেন। তিনি বলছেন যে ফার্সি যদি শিখতে হয় আলাদাভাবে ফার্সি ভাষাটা শিখুক, কিন্তু আরবি শেখার জন্য আমাকে একদম ঘুরিয়ে ফার্সি দিয়ে তারপরে আরবি শিখতে কেন হবে? আমি সরাসরি তো আমরা আরবি শিখতে পারি, তো আমাকে ফার্সি দিয়ে আরবি শিখালে তো আমার জন্য আরো এটা কঠিন হয়ে গেল। সেই লেশটা এখনো পর্যন্ত রয়ে গেছে আমাদের সামনে। আমরা দেখতে পাচ্ছি, আমরা যে মাল আজিজুল মুবতাদি বা মিজানুস সরফ পড়ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি বলান, তারপরে দর, এই সমস্ত শব্দগুলো মূলত কোনো আরবি শব্দ না, এগুলো ফার্সি শব্দ। দর মানে হচ্ছে মাঝে। মূলত এখানে মূলত হওয়ার কথা ছিল বি লান ফি ফিআলে মুস্তাকবিল মারুফ, এরকম হওয়ার কথা ছিল। কিন্তু ফার্সিতে এই শব্দটা এতটাই প্রচলিত হয়ে গেছে যে যার দরুন এখানে বাংলা একটা নোট আমরা পড়তেছি, তা সত্ত্বেও বাংলার ওপরে হেডলাইনটা ফার্সিতে দিয়ে দিছে।
এবং এটাই এখন বহুল প্রচলিত হয়ে গেছে। কিন্তু আবু তাহের মিসবাহ সাহেব তার নিজের একটা কিতাব লিখছেন এসব সরফ শিখি, ওটার মধ্যে আবার এই বলান দার এগুলো সমস্ত শব্দ নেই, তিনি চমৎকারভাবে অল্প শব্দে নিয়ে আসছেন। এখন প্রশ্ন হতে পারে আমরা আবু তাহের মিসবাহ সাহেবেরটা কেন পড়ছি না? কারণ ওটার সাথে এটা আবার মিল খাবে না। ওটার মধ্যে একটু পনেরোটি সিগা নিয়ে আসছেন তিনি, পনেরোটি, তা আমরা এখানে চোদ্দটি সিগা একসাথে পাচ্ছি, তাই ওনারটা আমরা এখন পড়ছি না। আচ্ছা, এবার সামনে চলি। বাহাস নাফি তাকিদ বালান দার ফেআল মুস্তাকবিল মারুফ, এটা বোঝানোর জন্য আমি একটু বাংলা একটু বলে দিই যে কিছু কিছু কথা আছে যে কথাগুলো সাধারণ এবং দৃঢ়তা পার্থক্য করে দেয়। যেমন কথার কথা আমি বললাম আমি এখন খাবো না, এই একটা নাবাচক কথা আমি বললাম। আবার এটাকে যদি আমি দৃঢ়তার অর্থ দান করি, আমি এখন কিছুতেই খাবো না, দুটোর মধ্যে পার্থক্য আছে না? জাহিদ কি বলেন?
জি ওস্তাদ জি আছে।
একটা হচ্ছে সাধারণ, আরেকটা হচ্ছে অসাধারণ। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই লান শব্দটা উল্লেখ করেছেন বিভিন্ন স্থানে, যার অর্থ হচ্ছে কিছুতেই এটা পসিবল না, সম্ভব না। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন না যে হে আল্লাহ আপনি আমি আপনাকে দেখতে চাই, তখন রব্বে কারিম এই লান শব্দটা উল্লেখ করেছেন, লান তারানি, তুমি আমাকে কিছুতেই দেখতে পারবে না। আল্লাহ তাআলা এখানে লা তারানি বলে নেই, মানে তুমি আমাকে দেখতে পাবে না এই কথাটা তিনি বলেন নাই। সাধারণ নাবাচকের অর্থ তিনি দেন নাই, তিনি দিয়েছেন লাং দিয়ে, লাম নুন জবর লান, লাং তারানি, তুমি আমাকে দেখতে পাবে না কিছুতেই না, কিছুতেই, এটা একটা শব্দ যোগ করতে হবে। তো এটা কিভাবে বানাতে হয় এটা আমরা আজকে একটু শিখব। ফেয়াল মুজারের শুরুতে লান যোগ করতে হবে, আর ফেয়াল মুজারের শেষে ইয়াফ আলু ছিল তো লাম পেশ লু, এই লাম পেশ লুটা জবর হয়ে যাবে, লাই ইয়াফআলা। চলুন আমরা সরাসরি এখানে পদ্ধতি দিয়েছি, এই পদ্ধতিতে যদি আমি আপনাদেরকে পড়তে দিই আপনাদের মাথা গরম হয়ে যাবে। আমি চাচ্ছি না আপনাদেরকে গঠন প্রণালী শিখাতে, আমি সরাসরি ডাইরেক্টলি আপনাদেরকে গরদানটাই শিখিয়ে দিব। চলুন আমরা গরদানটা শিখি। লাইয়াফআলা, লাইয়াফআলা, একটু খেয়াল করলে আপনারা যদি একটু ফেয়াল মোজারের গরদানটা যদি আপনারা শিখে থাকেন তাহলে দেখবেন যে ইয়াফ আলু ছিল, ইয়াফ আলা নি ছিল, ইয়াফ আলু না ছিল, কিন্তু এখানে তাসনিয়া এবং জমা এর নুন উধাও, তথা দ্বিবচন এবং বহুবচনের নুনগুলো উধাও নাই। এইটা কেন নাই? এটা লান আসার কারণে এই কিছু পদ্ধতি এবং পরিবর্তন ঘটেছে।
ইয়াফআলু ছিল, এখন লান আসার কারণে ইয়াফআলা হয়ে গেছে। চলুন এবার আমরা গর্দানটা ধীরে ধীরে একটু পড়ি। লাই ইয়াফআলা, সে একজন পুরুষ কিছুতেই করবে না। আর আমরা আগে সাধারণ না শিখেছিলাম কিভাবে? লা ইয়াফআলু, সে করবে না, সে একজন পুরুষ করবে না বা করছে না, সে একজন পুরুষ করবে না বা করছে না, করবে না বা করছে না, অর্থাৎ সাধারণ না একটা অর্থ দিচ্ছে। আর লা ইয়াফআলা, সে একজন পুরুষ কিছুতেই করবে না, এটা পসিবলই না তার পক্ষে। লা ইয়াফআলা, লা ইয়াফআলু, লান তাফআলা, লান তাফআলা, লা ইয়াফআলনা, লান তাফআলা, লান তাফআলা, লান তাফআলু, লান তাফআলি, লান তাফআলা, লান তাফআলনা, লান আফআলা, লান নাফআলা। অর্থ সহ ইনশাআল্লাহ আগামী ক্লাসে শিখে আসবো। আর সবাইকে ওই উদ্দেশ্য করে বলছি, আমাদের আজকের ক্লাসটা হয়তো বা তেত্রিশতম ক্লাস, আমাদের ক্লাস টোটালি হবে হচ্ছে ছত্রিশটা ক্লাস। তা আমরা চাচ্ছি আমাদের এই সপ্তাহে আজকের ক্লাস ব্যতীত আরও তো দুটো ক্লাস হওয়ার কথা, আমরা তিনটি ক্লাসই করে ফেলবো এই সপ্তাহে। সুতরাং আগামী মঙ্গল, বুধ, বৃহস্পতি শেষে আগামীকালকের জন্য খালি রেখেছি, এর পরের দিন মঙ্গল, বুধ, বৃহস্পতি তিন দিন টানা ক্লাস হবে এবং বৃহস্পতিবার আমাদের ক্লাস শেষ হবে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। তো সুতরাং আমি চাই মনোযোগ সহকারে ক্লাসগুলোতে অ্যাটেন্ড থাকবেন। হ্যাঁ জি বলুন জাহিদ, বলুন।
সালাম আলাইকুম ওস্তাদ জি, এরপরে কি আর কোনো কোর্স খুলবেন? এটার প্রেক্ষিতে আমাদের তো পরিপূর্ণ ভাষা একবার ক্লিয়ার হয় নাই।
একটা কোর্স করা, সেটা হচ্ছে কোর্স নাম্বার টু বা ব্যাচ নাম্বার টু হবে ওইটা। ওইটার মধ্যে ইনশাআল্লাহ আমরা পুরোপুরি ফেয়ালের উপর ডিপেন্ড করে আমরা ক্লাস করাবো। আমরা দেখতে পাচ্ছি হয়তো বা ফেয়ালে এসো আরবি শিখির আমরা যা পড়েছি এতদিন পর্যন্ত সবগুলো ইসিমের উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ একটা বাক্য তৈরি করতে গেলে ওইটার মধ্যে ইসিম রয়েছে, যেমন হাদা, তাহতাল জিসরি জাওয়ারকুন, এগুলোর মধ্যে কোনো ফেয়ালের ছিটাফোটাও নেই। আমরা যদিও ফেয়াল পড়তেছি, ফেয়াল কি বলে মিজানের মধ্যে ফেয়ালগুলো পড়তেছি যেগুলো নাকি কালের অর্থ দিচ্ছে বর্তমান ভবিষ্যতের, কিন্তু এগুলো প্রয়োগের ক্ষেত্রে আমরা কি বলছি এসো আরবি শিখের মধ্যে এগুলো প্রয়োগ করছি না। এটার জন্য আমরা দ্বিতীয় কোর্সে ইনশাআল্লাহ পুরোপুরি ফেয়ালের উপর ডিপেন্ডেন্ট হব। ফেয়াল নিয়ে কিভাবে আমরা আলোচনা বাক্য গঠন করব ওটা ইনশাআল্লাহ আমাদের পরবর্তী কোর্সে শেখানো হবে। ঠিক আছে ইনশাআল্লাহ, এটা নিয়ে ইনশাআল্লাহ
ওস্তাদ জি, ওটার ভর্তি হওয়ার প্রসেসটা?
এবং আপনাদেরকে নক করা হবে, গ্রুপে বলা হবে কে কে দ্বিতীয় কোর্স করতে চাচ্ছেন, তখন আপনারা ওই আইডিতে নক দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।